S3 গাড়ি আছে দাদা, 9 সিটার, এটাও 9 সিটার।
S3 9 seater, একদম
23-এর গাড়ি, ফার্স্ট ওনার, 10,000 চলা, life time tax.
life time tax, মানে নতুন গাড়িতে লাইফ টাইম ট্যাক্স হয় না।
দাদা গাড়ি, দাদা না দাদা, গাড়িতে যত কম করুক 1 লাখ টাকার উপরে ডেকোরেশন করা আছে দাদা।
আচ্ছা,
24-এর গাড়ি দাদা, অনলি চলেছে 4000 কিলোমিটার।
24-এর গাড়ি
মোটর আসুন, 7,85,000 টাকা দাম আছে, অন টেবিল, যদি আরো কিছু করার থাকে করে দেবো।
করে
2021-এর গাড়ি, 26 ট্যাক্স, অনলি চলেছে 34,000, 32,000 চলা, স্টেপনি আনইউজ
22-এর গাড়ি 32,000, মানে কারেন্ট গাড়ি একদম।
একদম। স্করপিও দাদা, এত গাড়ি এসছেন ভুলে যাচ্ছেন, আমিও ভুলে যাচ্ছি, আপনিও ভিডিও করছেন, আপনিও ভুলে যাচ্ছেন দাদা।
বলে স্করপিও,
স্করপিও S8 গাড়ি আছে, টাটা সুমো দাদা পাওয়া যায় না, নামটাই কাফি।
টাটা সুমো, নামটাই কাফি একদম।
9 সিটার দাদা, ফার্স্ট ওনার, 19,000 চলেছে দাদা।
এটা 9 সিটার, ফার্স্ট ওনার, মাত্র 19,000 চলা।
হ্যাঁ, এটা দাদা 5 সিটার না, এটা 6 সিটার গাড়ি, নতুন টায়ার, 22-এর S5, first tax, first owner, গাড়ি চলা আছে 19 থেকে 20 হাজারের মধ্যে।
6। এই মুহূর্তে দেখছেন সৌভিক মোটরস এর ভিডিও, আর সৌভিক মোটরস এর ভিডিও অন্যান্য ভিডিওর থেকে একটু ইউনিক। সেটা কি unique?
গাড়ি quality একদম
Quality, condition, first owner, original paint, কম চলা।
কম চলা,
মাত্র আজকে ভিডিও গাড়ি থাকছে 4000 কিলোমিটার চলা, মানে নতুনের থেকে কি কম, এবং খুবই কম ডাউন পেমেন্ট দিলেও কিন্তু নিতে পারেন।
নতুন গাড়ি বলা যায়
আর লোনটা আমাদের কমপ্লিট হয় সৌভিক মোটরস এর তরফ থেকে মাত্র 3 থেকে 4 দিনে,
একদম। অ্যাভেলেবেল ম্যাক্সিমাম ভালো প্রোফাইল হবে 3 থেকে 4 দিন।
আর 4 থেকে 5 বছর অবধি লোন
খুব ভালো প্রোফাইল হবে তো আমি 1 ঘন্টায় লোন করে দেবো, অ্যাপ্রুভাল করে দেবো, ফাইল অ্যাপ্রুভাল করে দেবো 1 ঘন্টায়, ভালো প্রোফাইল হলে লোন।
এক ঘন্টার ভিতরে নিশ্চয়। তো প্রতিটা গাড়ির প্রায় গাড়ির রিলস বানিয়ে আমি দেখালাম, আশা করি দেখলেন। ভালো লাগলে ফুল ভিডিওটি দেখুন, গাড়ি কেনার শখ এবং স্বপ্ন থাকলে ফুল ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে আমি আমার তরফ থেকে একবার আমন্ত্রণ জানাই, আসুন গাড়ি কেনার জন্য এবং দেখতে কোথায় সৌভিক মোটরস। তো দাদা একবার লোকেশন এবং অ্যাড্রেসটা একটু বলেন।
লোকেশনটা হলো কল্যাণী বুদ্ধ পার্ক ক্রসিং মোড়, হোটেল অ্যাম্বাসাডারের পাশে, হোটেল অ্যাম্বাসাডারের পাশে বুদ্ধপার্ক মোড়েই।
ওকে, হোটেল অ্যাম্বাসাডার, নিশ্চয়। ওকে,
আচ্ছা, আর একটা লোকেশন আমার Kalyani SP office, SP office একদম।
SP office, একদম একদম। থার্ড ওবি হোয়াইট, মানে সাদা,
হ্যাঁ দাদা, হোয়াইট সাদা, ফার্স্ট ওনার দাদা, ফার্স্ট ওনার, মাত্র চলেছে 10,000।
একটু ডিটেলস বলেন, একটু বলেন একদম। হ্যাঁ, কি বলছেন?
হ্যাঁ
10,000? আবার এটা বলবেন না তো life time tax?
আচ্ছা, Life time tag. আরে দাদা, আমার আগে তো আপনি বলে দিলেন দাদা, একদম দাদা।
হ্যাঁ, তো ধামাকা বলছো, ওই জন্য তো আমি বলছি
23-এর গাড়ি, ফার্স্ট ওনার, 10,000 চলা, life time tax.
life time tax, মানে নতুন গাড়িতে লাইফ টাইম ট্যাক্স হয় না।
দাদা গাড়ি দাদা না দাদা, গাড়িতে যত কম করুক 1 লাখ টাকার উপরে ডেকোরেশন করা আছে দাদা, এক্সট্রা ফিটিং করা আছে দাদা।
আচ্ছা, এক্সট্রা ফিটিংস বলা হয়, क्या बात है। নতুন কেন কিনবেন?
স্টেপ নিয়ে এখনো আনইউজ দাদা।
10,000 চলা, 10,000 চলা, 10,000,
হ্যাঁ, 10,000। আজকের ডেটে দাদা এই গাড়ি কিনতে গেলে 16 লাখ প্লাস,
16 লাখ প্লাস, বাট আমরা প্রচুর টাকা ডিসকাউন্টে দেবো।
আমাদের অত লাগবে না দাদা।
আচ্ছা,
11,85,000 টাকা দিয়ে নিয়ে যান, অন টেবিল আসুন, কম বেশি করে দেবো, একদম অন টেবিল কম বেশি করে দেবো।
তারপরেই হবে। 2023-এর গাড়ি, first owner, original print, 10,000 চলা, but life time tax.
23-এর গাড়ি, first owner, Life time
আরে হাড়ে লাইফ টাইম ট্যাক্স কত টাকা?
দাদা পাওয়া যায় না লাইফ টাইম ট্যাক্স, ম্যাক্সিমাম গাড়ি পাবেন সব 5 বছরের ট্যাক্স।
আমি তো তাই বলছি। এবং লোন করতে চাইলে আরাম।
Loan available, loan available
আচ্ছা, তারপরে XUV
দাদা। XUV 500
500 W8, নিশ্চয়ই।
8 দাদা, ফুল অরিজিনাল পেন্টের গাড়ি, 16-র গাড়ি, 26 ট্যাক্স দাদা, ফার্স্ট ওনার গাড়ি আছে।
কত সালে? 26 ট্যাক্স, ফার্স্ট ওনার। কত রাখবেন বলেন দিন?
হ্যাঁ দাদা, সব দাম চাইছে 6.5 লাখ, 6 লাখ 65, আমার অত লাগবে না, 6,20,000 টাকা দিয়ে নিয়ে যান।
কত রাখবেন বলেন দিন?
গাড়ি এসে বিচার করে দাম বললাম, তারপরেই হবে।
তারপরেই হবে, আগে কিছু হবে না।
আপনাকে যে দামটা বললাম ভিডিওতে, আপনি গাড়িটা এসে আগে দেখুন, তারপরে আপনি দামটা বিচার করুন, আপনি কি দাম বলেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গাড়ি কন্ডিশনের উপরে দাম হয়, গাড়িটা কি দিচ্ছি ওইটাই হচ্ছে ব্যাপার, চেক করতে হবে।
এবং গাড়িটা কি দিচ্ছি? সোনা দিচ্ছি না রূপো দিচ্ছি, চেক করতে হবে তো। আচ্ছা, তারপরে আবার একটা XUV
XUV 14-র গাড়ি, 29 ট্যাক্স, 14 29, এও ফার্স্ট ওনার, W8।
1429 W8,
হ্যাঁ, এরও চারটে tyre second time brand new, অরিজিনাল পেন্টের গাড়ি।
একদম অরিজিনাল প্রিন্ট।
হ্যাঁ, ফার্স্ট ওনার গাড়ি আছে
এটা কত নেবেন 14-র গাড়ি হিসেবে? এটা তো আর বেশি বলতে পারবেন না, 14-র গাড়ি বয়স হয়ে গেছে।
দাদা। দাদা দাদা সব দাম চাইছে 4 লাখ 65, 4.5 লাখ, লাগবে না অত দাদা, 4,30,000 টাকা দিয়ে নিয়ে যান, কথা হবে না,
আচ্ছা আচ্ছা, কত? কত হবে না, তবে 14-র গাড়ি হিসেবে বাট কন্ডিশন A1।
একদম better condition.
Okay, Scorpio
Scorpio দাদা, এত গাড়ি বেচছেন ভুলে যাচ্ছেন, আমিও ভুলে যাচ্ছি, আপনিও ভিডিও করছেন আপনিও ভুলে যাচ্ছেন দাদা।
বলে স্করপিও
স্করপিও S8 গাড়ি আছে,
S8, ওকে,
17 গাড়ি, 27 ট্যাক্স, অরিজিনাল পেন্টের গাড়ি আছে দাদা।
17 নিশ্চয়ই
সব 8 লাখের উপরে দাম চাইছে,
মার্কেট। আচ্ছা,
তো 9 লাখ চাইছে, কেউ 8 লাখ 65, 8.5 লাখ।
একদম
দাদা অত লাগবে না, 8,20,000 টাকা দিয়ে নিয়ে যান
লাগবে না, মাত্র 8,20,000 দিন আর নিয়ে যান।
একদম।
কন্ডিশন নিয়ে ভাববেন না, গাড়ি নিয়ে ভাবুন।
কন্ডিশন নিয়ে ভাবতে হবে না, এসে গাড়ি নিয়ে ভাবুন, এসে গাড়িটা আগে দেখুন, তারপরে দাম নিয়ে বিচার।
একদম নতুন টায়ার, এটা
নতুন টায়ার, 22-এর S5,
22-এর গাড়ি S5,
হ্যাঁ, সেকেন্ড টাইম টায়ার, চারটে টায়ারই ব্র্যান্ড নিউ, অরিজিনাল পেন্টের গাড়ি, 9 সিটার।
চারটে টায়ার ব্র্যান্ড নিউ, 9 সিটার। কত সালে?
আজকের ডেটে দাদা দাম চাইছে কেউ দেখলাম 13 লাখ, 12 লাখ 85, তো 13 লাখ 20। দাদা অত লাগবে না, 12,40,000 টাকা দিয়ে নিয়ে যান
কত টাকা? 12,40,000, 2022-এর গাড়ি একদম।
22-এর গাড়িটা।
আচ্ছা, তারপরে এটা কত সালের?
S3 গাড়ি আছে দাদা, 9 সিটার, এটাও 9 সিটার
S3 9 seater একদম।
18 গাড়ি 28 ট্যাক্স,
18 28,
9,30,000 টাকা নিয়ে যান।
9,30,000। আচ্ছা একটি জিনিস, স্করপিও ক্ষেত্রে মানে loan available?
চলুন, Loan available, loan available, ম্যাক্সিমাম 3 থেকে 4 দিন
লোনটা কতদিনে পাস করাবেন আর কত বছরের অবধি এই গাড়িতে লোন, যার যেমন ইচ্ছা সে তেমন।
করে দেবো, 3 বছর 4 বছর যার যেমন।
তার জন্য একবার আসতে হবে, গাড়িগুলো দেখতে হবে, আর আসার সময় মিস্ত্রি ড্রাইভার যাকে ইচ্ছা তাকে আনবে।
আসতে হবে, দেখতে হবে, যাকে খুশি যাকে খুশি নিয়ে আসুন, দেখে নিন।
একদম। থাকছে আমাদের
আরমান ক্রুজার, ক্রুজার
আরমান। আচ্ছা, কত সালে?
ফার্স্ট ওনার গাড়ি দাদা, 2021-এর গাড়ি, 26 ট্যাক্স, অনলি চলেছে 34,000,
ওকে, 21-এর গাড়ি, 26 ট্যাক্স, 34,000 চলা, ফার্স্ট ওনার।
মাত্র 34,000 চলা, ফার্স্ট ওনার দাদা, নাম্বার ওপেন আছে, সার্ভিসটি চেক করে তারপরে ফোন করুন।
ওকে ওকে, প্রিন্টটা অরিজিনালি আছে
অরিজিনাল পেন্ট, একটা পার্ট কোনো জায়গায় টাচ আপ দেখাতে পারবেন না দাদা।
নিশ্চয়ই। আচ্ছা, লেখাই আছে ওখানে 12/1/2021-এর গাড়ি।
ফার্স্ট ওনার গাড়ি, 21-এর গাড়ি
প্রাইস আজকে কত করতে হচ্ছে?
দাদা। মার্কেটে সব দাম চাইছে দাদা 7 লাখের উপরে, কেউ 7.5 লাখ দাদা, 7.5 লাখ, 7,65,000 দাম চাইছে কেউ কেউ।
খুব কম আছে একদম, মার্কেটে খুবই কম, খুবই কম, মানে প্রচুর খুঁজতে হবে তবেই পাওয়া যাবে, একদম প্রচুর ডিমান্ড।
প্রচুর খুঁজতে হবে, প্রচুর ডিমান্ড দাদা। এর আগে দুখানা গাড়ি নিয়ে এসলাম, আনতে আনতে দাদা ভিডিও করতে হয়নি, নিয়ে চলে গেছে।
আর
বেজা কিনতে এসছে, আমার গুজা পেয়েছে, নিয়ে চলে গেছে।
নিশ্চয়ই, আর সব থেকে বড় জিনিস আমি বলবো,
লোগোটার ব্যাপার আছে, টয়োটার লোগো না,
একদম টয়োটার লোগো, অন্যান্য শোরুম থেকেও তোমার একটু আলাদা গাড়ির কোয়ালিটি, কন্ডিশন, ওই জন্য তোমার কাছে ভিডিও করা লাগে না, চেনা জানাই গাড়ি বিক্রি হয়ে যায়।
একদম একদম দাদা, এটা হলো কথা।
আমার সঙ্গে তো জাস্ট খাতির বলেই, চেনাশোনা বলেই হয়তো হয়ে যায়।
আচ্ছা
আচ্ছা যাই হোক, এটা প্রাইস আমার অডিয়েন্সদের জন্য ঠিকঠাক করে।
দাদা, দাদা আমি 7,20,000 চাইবো না, 7 লাখও চাইবো না, বার্গেনিং করলে পারবো না,
আচ্ছা আচ্ছা, পারবো না,
6,85,000 টাকা নেবো। হ্যাঁ
6,85,000 টাকায়। তবে এই গাড়ি এত সুন্দর কন্ডিশন, একবার আসলে দেখলে
একদম ফার্স্ট ওনার, অরিজিনাল পেন্ট, 34,000 চলা, নাম্বার ওপেন আছে, সার্ভিসটি চেক করে তারপর আপনি আসুন।
একদম, তারপরেই আসুন।
একদম
এই নিশ্চয়ই লোন অ্যাভেলেবেল আছে,
একদম loan available, loan available, না লোন নিয়ে কথা নেই।
loan নিয়ে কোনো কথা নেই। আচ্ছা, নিউ শেপ সুইফট,
নিউ শেপ, 24-এর গাড়ি দাদা, অনলি চলেছে 4,000 কিলোমিটার,
24-এর গাড়ি, 4,000 কিলোমিটার চলা, 2024-এর গাড়ি, first owner, original paint,
4,000, 24-এর গাড়ি, first owner, original paint, stepney unused, untouch দাদা।
untouch, একদম 27/8।
গাড়িতে এক্সট্রা ফিটিং আছে দাদা, 55 থেকে 60 হাজার টাকা
আচ্ছা আচ্ছা, 55 থেকে 60 হাজার টাকা এক্সট্রা ফিটিং,
এক্সট্রা ফিটিং আছে দাদা।
27/8/2024, অনলি 24-এর নয়, 27 এখনো এক বছর হয়নি।
এখনো এক বছর হয়নি, এক বছর বয়স হয়নি, আনটাচ একদম।
মানে আনটাচ গাড়ি, যাক নতুনের মতো গাড়ি, যাদের নেওয়ার ইচ্ছা আছে সৌভিক মোটরসে একবার এসে গাড়িটা দেখে তারপরে।
একবার এসে ভিজিট করুন
আমার আর কিছু বলার নেই।
একদম।
এবার আমাদের প্রাইসটা একটু বলবো।
দাদা আমি দাম চাইছি 6,85,000 টাকা।
আর আমি বলছি এটা নতুনের দাম কত? একটা
এটা নতুনের দাম আছে আজকের ডেটে ধরুন গাড়ি অন রুট সাজিয়ে ফাজিয়ে 9 লাখ প্লাস চলে যাবে, 9 লাখ প্লাস চলে যাবে।
9 লাখ প্লাস চলে যাবে। আর সেখানে আমরা দিচ্ছি আজকে,
6,85,000 টাকা।
আচ্ছা, তারপরেও আসুন, যদি নেওয়ার হয়
আসুন অন টেবিল আসুন, আরো কিছু করার থাকলে করে দেবো একদম।
করে দেব। সুপার, বাই ফোনে হবে না, প্র্যাকটিক্যাল হবে, সেটা যা হবে প্র্যাকটিক্যাল।
ওটা বাই ফোনে হবে না, আসতে হবে একদম একদম।
আচ্ছা, তারপরে কেটা,
তারপরে ক্রেটা এসএক্স, এসএক্স অপশনাল, এটা পুশ বোতাম স্টার্ট, ডিজেল, ডিজেল ফার্স্ট ওনার গাড়ি, অরিজিনাল পেন্টের গাড়ি,
আচ্ছা ডিজেল, क्या बात है, নিশ্চয়ই। আর হোয়াইট কালারের ডিমান্ড আলাদা।
17-র গাড়ি, 27 ট্যাক্স,
17 and 27 SX,
69 চলা, অরিজিনাল নাম্বার ওপেন আছে, সার্ভিসটি চেক করে নেবেন।
একদম একদম। কত চাই
গাড়ি নেওয়ার পরে 500 টাকার কাজ বলবেন, করে দেবো একদম।
এরকম? क्या बात, কত চাইছেন আজকে?
6,75,000 টাকা চাইছি দাদা,
6,75,000 টাকায় কেটা 2017-র গাড়ি, SX optional, push button start, alloy wheel সর্বকিছু আছে নিশ্চয়, ডিআরএল হেডলাইট সর্বকিছু আছে।
6,75,000। SX optional, push বোতাম start, alloy যা যা থাকে সব সব।
আচ্ছা, তারপরে একটি ছোট গাড়ি দেখাই,
ছোট গাড়ি,
কিন্তু বাট কন্ডিশন দেখেন কত সুন্দর কন্ডিশন,
হ্যাঁ একদম 18,000 চলা, ফার্স্ট ওনার গাড়ি, রেডি গো।
18,000 চলা, রেডি গো,
হ্যাঁ 18-র গাড়ি, 28 ট্যাক্স, ফার্স্ট ওনার, গাড়ি চলা আছে 19 থেকে 20 হাজারের মধ্যে একদম একদম
18, মাত্র 19 থেকে 20,000। মানে আনটাচ গাড়ি নিতে আসতেই হবে একবার সৌভিক মোটরস, একদম।
একদম। সৌভিক মোটরে একবার ভিজিট করতে হবে আপনাকে দাদা।
মানে গাড়ি কিনতে হবে না, দেখতেও তো আসতে পারে, দেখুন না, হ্যাঁ কেনাকাটা ব্যক্তিগত ব্যাপার।
আসুন না, এসে দেখুন না, কেনাকাটা তো আপনার ব্যাপার, দেখতে হবে।
আচ্ছা, প্রাইস এটা কত রাখলে?
প্রাইসে আমি চাইছি দাদা 195 দাম চাইছি, 195 দাম চাইছি, অন টেবিলে আরো কিছু করে দেবো একদম।
195। আচ্ছা আচ্ছা, করে দেবো, ওকে। আচ্ছা, তারপরে এটা কি গাড়ি?
এটা ওয়াগানার আছে, 21-এর গাড়ি, new shape,
New shape, white colour,
1.2 2, 20-র গাড়ি না, এটা 21-এর গাড়ি আছে, 21-এর গাড়ি
1.2, okay, 21-এর গাড়ি, একদম 1.2, 1 লিটার নয়, এটা 1.2 লিটার, 2021-এর গাড়ি, ফার্স্ট ওনার, অরিজিনাল পেন্ট, চলা কত তাও?
না, 1.1, 21-এর গাড়ি, অরিজিনাল পেন্টের গাড়ি, সেকেন্ড টাইম টায়ার, চারটে টায়ার, 42,000 চলা, 42,000 চলা,
মাত্র 42,000 চলা। প্রাইস কত আছে?
4,20,000 টাকা দেবেন।
4,20,000 টাকায়, এবং লোন প্রতিটা গাড়িতে অ্যাভেলেবেল।
লোন এভেলেবেল, লোন এভেলেবেল, প্রত্যেক কটা গাড়িতে লোন ফেসিলিটি এভেলেবেল।
তো নেক্সট থাকছে আমাদের ব্যালেনো, নিউ নতুনের মতো, কিন্তু কত সালের এটা?
বেলেনো নতুনের মতো, এটা 19-এর গাড়ি দাদা, 29 ট্যাক্স,
19-এর গাড়ি, 29 ট্যাক্স, কিন্তু কন্ডিশন এত সুন্দর,
যেটা মডেল, 19-এর গাড়ি, 29 ট্যাক্স, সেকেন্ড টাইম টায়ার, চারটে টায়ারই নতুন, ফুল অরিজিনাল পেন্টের গাড়ি, একদম যেটা মডেল আছে টপ মডেল,
অ্যালয় হুইলের সাথে। কোন মডেল এটা? যেটা মডেল, ওকে। 19-এর গাড়ি, 29 tax, first owner, original paint.
first Original একদম।
হাত তুলে দিলাম, এর উপরে আর কিছু নেই, এর নিচেও আর কিছু নেই।
আর কি
এবার একটি জিনিস আছে, প্রাইস
5,45,000 টাকা দিয়ে নিয়ে যান।
মন খুলে বলছেন?
আসুন, অন টেবিল আসুন, আরো কিছু নেগোসিয়েশন করে দেবো।
করে দেবেন?
একদম।
5 লাখ 45,000 টাকায় 2019-এর গাড়ি।
45,000। চলুন, অত লাগবে না, 5,35,000 টাকা দিয়ে নিয়ে যান।
বলেন। নিয়ে যান।
একদম।
ওবি জেটা মডেল।
যেটা।
ওকে, আচ্ছা, তারপরে সেলেরিও।
সেলেরিও।
কত সালে?
16-র গাড়ি, 26 ট্যাক্স।
16 and 26।
First owner, original পেন্টের গাড়ি।
ফার্স্ট ওনার, মানে বলার কিছু নেই, একটি গাড়িও সেকেন্ড ওনার আমি পেলাম না।
First owner.
সব first owner.
Doctor event car, first owner গাড়ি।
ডক্টর দিবেন কার।
অরিজিনাল পেন্টের গাড়ি।
ওকে।
মার্কেটে আজকে দাম চাইছে ধরুন 3 লাখ, 2,85,000 দাম চাইছে, অত লাগবে না।
লাগবে না। কত টাকা দেবেন?
2,65,000 টাকা দিয়ে নিয়ে যান।
2,65,000। আচ্ছা, আর একটু বলে দেন, অন্য টেবিলে আবারও কিছু করবে।
আসুন, অন টেবিলে আমি কিছু করে দেবো কম বেশি।
করে দেবেন?
যতটা হবে করে দেবো।
ওকে, তো নেক্সট থাকছে আমাদের ইনোভা।
ইনোভা ক্রিস্টা দাদা।
Innova Crysta, purple colour.
Purple colour, first owner গাড়ি।
ফার্স্ট ওনার।
20-র গাড়ি।
20।
Life time tax.
20-র গাড়ি, life time tax.
Life time tax, full original পেন্টের গাড়ি।
Innova. ফুল অরিজিনাল পেন্ট, क्या बात है!
দাদা, আজকের ডেটে মার্কেটে দাদা সবাই দাম চাইছে দাদা,
হুম হুম
মোটামুটি কেউ 16 লাখ, কেউ 16 লাখ 50, কেউ 17 লাখ। আপনি মার্কেটে দেখলেই বুঝতে পারবেন, অনলাইন খুলুন, দেখে নিন।
দেখে নিন।
যে কোনো ভিডিও দেখে নিন।
একদম একদম।
দাদা, আমার অত লাগবে না।
লাগবে না।
15,65,000 টাকা দিয়ে নিয়ে যান।
15,65,000 টাকা দিয়ে নিয়ে যান Innova, life time First owner, original paint.
হ্যাঁ। life time tax. একদম।
তাই তো?
অন টেবিল আসুন, আরো যদি কিছু করার থাকে নেগোসিয়েশন করে দেবো।
তার জন্য প্র্যাকটিক্যাল আসতে হবে।
আসতে হবে, ফোনে মার্কেটিং করলে হবে না।
হবে না।
আপনি আগে চারটে গাড়ি দেখে নিন, কত দাম চাইছে 20-র গাড়ি লাইফ টাইম, তারপরে আমাকে কল করুন।
তারপরেই কল করুন।
একদম।
বাট
গাড়ি নিয়ে কোনো কথা হবে না, এক পার্ট কোনো টাচ আপ নেই, ফুল গাড়ি অরিজিনাল পেন্ট।
পুরো গাড়িটা, গোটা গাড়ি অরিজিনাল।
মেকানিককে যদি 10 টাকার কাজ দেখাতে পারে, আমি করে দেবো।
আচ্ছা আচ্ছা
কোনো গ্যারেজে ঢুকাবে, যদি বলে 5,000 খরচা আছে, আমি করে দেবো।
মানে যাই বলুক না কেন, আমি করে দেবো।
একদম গ্যারান্টি।
क्या बात है। এর উপরে আর কোনো কথাই হয় না।
একদম।
আচ্ছা, তারপরে আমাদের একটি সুইফট।
সুইফট ডিজায়ার।
ডিজায়ার।
2022-এর গাড়ি, 32,000 চলা, স্টেপনি আনইউজ।
22-এর গাড়ি, 32,000, মানে কারেন্ট গাড়ি একদম।
একদম, স্টেপনি আনইউজ, 32,000 চলা, ফার্স্ট ওনার।
মানে অ্যান্টিক গাড়ি বলা যায়, অ্যান্টিক গাড়ি।
অ্যান্টিক। আমি দাম চাইছি 6,20,000 টাকা।
চাইছে 6 লক্ষ 20, এটাই
অন টেবিল নেগোসিয়েশন কিছু হয়ে যাবে।
হয়ে যাবে।
একদম।
নিউ মডেল, নিউ গাড়ি, ওবি আর্টিকা।
আর্টিকা।
অন্য কোনো গাড়ি নয়, আর্টিকা নিউ শেপ।
দাদা, গাড়িটা এরম কন্ডিশন গাড়ি আছে দাদা, ফুল গাড়িটা অরিজিনাল পেন্ট আছে।
পুরো গাড়িটাই
ফার্স্ট ওনার গাড়ি, অরিজিনাল পেন্টের গাড়ি। 19-এর গাড়ি, 29 পর্যন্ত ট্যাক্স।
क्या बात।
মাত্র 27,000 চলেছে, 27,000।
অনলি 27,000 চলা আর্টিগা পাবে না খুঁজে।
লেডি অনারের নামে গাড়ি রয়েছে, ম্যাডাম নিজেই চালাতেন।
আচ্ছা আচ্ছা, নিজেই চালাতো একদম।
নাম্বার ওপেন আছে, সার্ভিসটি আগে চেক করে আসুন একদম, তারপরে আমাকে কল করুন।
1255। তারপরেই কল করুন।
দাম দাদা আজকের ডেটে সব 8 লাখ টাকার উপরে চাইছে।
8 লাখের উপরে চাইছে, বাট সৌভিক মোটর 8 লাখ
সৌভিক মোটর আসুন, 7,85,000 টাকা দাম আছে, অন টেবিল, যদি আরো কিছু করার থাকে করে দেবো।
করে দেব।
এক 2019-এর গাড়ি, 29 ট্যাক্স, 27,000 চলা, ফার্স্ট ওনার,
2019-এর গাড়ি, 29 ট্যাক্স, মাত্র
27,000, 27, 85,000 টাকা,
প্রাইস 7,85,000 টাকা। অন the টেবিলে আসুন, আরো কিছু কম বেশি হবে।
কম বেশি করে দেবো।
আচ্ছা, তারপরে i20 দেখাই,
i20 Asta model, first owner, সেকেন্ড টাইম টায়ার, চারটে টায়ারই নতুন, ম্যাক্স ফুল গাড়ি, অরিজিনাল পেন্ট, ফার্স্ট ওনার, 15 ডিসেম্বরের গাড়ি, দুদিন কম, 2016।
Asta model, একদম পুরো গাড়ি অরিজিনাল পিন। क्या बात, দুদিন কম। ওকে,
আজকের ডেটে দাদা সবাই 4 লাখের উপরে দাম চাইছে, চাইছে দাদা।
চাইছে একদম
অরিজিনাল পেন্টের গাড়ি, চারটে second time tyre, Android sound system, দামি সিট কভার সব লাগানো আছে।
একদম।
আমার দাম আছে মাত্র 3,65,000 টাকা
3,65,000-তে এত সুন্দর i20, সেকেন্ড টাইম।
i20 দাদা। আজকের ডেটে দাদা 4 লাখের উপর সব দাম চাইছে।
আচ্ছা আচ্ছা, কিন্তু আমাকে দিতে হবে না, আরো কিছু কম হবে, করে দেবো নিশ্চয়ই।
আপনি আসুন, অন টেবিল আসুন, আরো যদি কিছু করার থাকে করে দেবো। Dual tone,
Brezza ZDI plus dual tone, okay, diesel petrol Obi আচ্ছা ZDI plus মানে ডিজেল, একদম
dual tone diesel, ZDI মানে ডিজেল, ডিজেল ডিজেল গাড়ি দাদা মার্কেট আজকে প্রচুর ডিমান্ড
প্রচুর ডিমান্ড, তার কারণ মাইলেজটা ভালো পাওয়া যায়।
দাদা। আজকের ডেটে কেউ কেউ চাইছে 6 লাখ, কেউ 5 লাখ 65, 5 লাখ 55। দাদা আমার অত লাগবে না, 5,20,000 টাকা দিন এসে নিয়ে যান।
ওকে, 5 লাখ 20-তে 2018-র 16-র গাড়ি, ZDI plus,
16-র গাড়ি, 26 tax, ZDI plus, push start, double tone
আচ্ছা ডবল টোন নিশ্চয়ই। আচ্ছা, তারপরে একটি ভার্না,
Verna দাদা, এটাও SX, SX alloy wheel দেখুন, SX diesel,
নিশ্চয়ই SX, একদম Verna diesel, demand তো ডিজেলের।
ডিজেল গাড়ি, 14 গাড়ি, 29 ট্যাক্স দাদা সব 4.5 লাখের উপর দাম চাইছে দাদা, অত লাগবে না, 3,95,000 টাকা দিয়ে নিয়ে যান।
14 29, আচ্ছা আচ্ছা, লাগবে না, মাত্র
অন টেবিল আসুন, যদি আরো কিছু করার থাকে করে দেবো একদম
3 লাখ করে দেবেন। ভার্না ডিজেল, অনেকেরই শখ এবং স্বপ্ন থাকে একটি ভার্না চালাবো।
একদম।
ব্যালেনো, একদম যেটা, ওকে, কত সালে?
বেলেনো যেটা মডেল, ফার্স্ট ওনার গাড়ি, 19-এর গাড়ি, 29 ট্যাক্স,
19-এর 29 ট্যাক্স,
সেকেন্ড টাইম টায়ার, চারটে টায়ারই ব্র্যান্ড নিউ,
একদম কন্ডিশনও নতুনের মতো,
একদম এক পার্ট টাচ আপনি, ফুল অরিজিনাল পেন্টের গাড়ি,
পুরোটা অরিজিনাল প্রিন্ট। 19-এর গাড়ি কত রাখলেন?
19-এর গাড়ি। দাম চাইছি আমি 5,65,000 টাকা।
5,65,000 টাকায়। অন the টেবিলে কিছু না কিছু।
অন the table আসুক, কম বেশি কিছু হয়ে যাবে।
আচ্ছা, তারপরে থাকছে আমাদের সুইফট, কত সালের?
সুইফট
এটা হেডলাইটটা একদম জ্বলছে সেইভাবে,
একদম ফার্স্ট ওনার গাড়ি, এটাও কম চলা গাড়ি, 40-42 হাজার চলা গাড়ি, ফুল অরিজিনাল পেন্টের গাড়ি আছে।
কম চলা গাড়ি, ওই জন্য টায়ারের কন্ডিশন খুব দারুণ আছে।
একদম 14-র গাড়ি, 29 ট্যাক্স,
14 29,
দাম চাইছি 3,20,000 টাকা।
3,20,000 টাকা। তারপরে আসুন অন টেবিলে, নেওয়া কাস্টমার হলে তাদের জন্য দাম একটু কম বেশি হবে।
অন টেবিলে আসুন, কম বেশি একদম করে দেবো, কম বেশি করে দেবো।
ওটা থাকছে এবার অল্টো
অল্টো K10 দাদা, first owner, first owner গাড়ি, অরিজিনাল পেন্টের গাড়ি, 42,000 চলা, সেকেন্ড টাইম, টায়ার চারটে নতুন টায়ার, 14-র গাড়ি, 29 tax,
K10 first ওনার, ওকে, একদম নতুন টায়ার, 14 29, new seat cover, নিশ্চয়
new seat cover দাদা, ফুল অরিজিনাল পেন্টের গাড়ি, 2,25,000 টাকা দিয়ে নিয়ে যান।
2,25,000। অন the টেবিলে ভালোবাসা হবে, নিরাশ হবে না।
আসুক, সামান্য কিছু কম বেশি একদম নিরাশ হবে না, করে দেবো।
আচ্ছা, তারপরে সেলেরিও, এটাও নতুন টায়ার।
সেলেরিও দাদা, নতুন টায়ার দাদা, চলেনি গাড়ি দাদা, 13,000 চলেছে দাদা।
কতটা চলা? মাত্র 13,000 চলা,
নাম্বার ওপেন দাদা, আগে সার্ভিসে চেক করে তারপরে আমাকে কল করুন।
একদম একদম
ফুল অরিজিনাল পেন্টের গাড়ি, ফার্স্ট ওনার, 13,000 চলা গাড়ি আছে, 15 আগস্টের গাড়ি আছে দাদা, 2,55,000 টাকা দিয়ে নিয়ে যান।
নিশ্চয়ই। ওকে, মাত্র 2,55,000।
হ্যাঁ চলুন, ডান।
চলেন 50 দিয়ে যান, আসুন যান। নেক্সট আমাদের থাকছে কেউবি 6 সিটার, উপরে বাংকার আছে,
কেউবি 100 6 সিটার, উপরে বাংকার আছে, ফার্স্ট ওনার, 19,000 চলেছে দাদা।
ফার্স্ট ওনার, মাত্র 19,000 চলা,
হ্যাঁ এটা দাদা 5 সিটার না, এটা 6 সিটার গাড়ি,
6 সিটার, একমাত্র কেউবি 100-এই পাওয়া যায়,
এটা আমরা বলি মিনি এক্সইউভি।
মিনি এক্সইউভি। ওকে, কত সালে বললেন?
18 গাড়ি, 28 ট্যাক্স, ফুল অরিজিনাল পেন্টের গাড়ি আছে, অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম ফিস্টেম সব লাগানো আছে।
18 8, সুপার। প্রাইস কত
3,65,000 চাইছি, অন টেবিলে কম বেশি হয়ে যাবে।
হবে? তবে গাড়ি নিয়ে কোনো টেনশন নেই নিশ্চয়ই।
গাড়ি নিয়ে টেনশন নেই,
আচ্ছা, তারপরেই দেখায়,
দাম দূর থেকে ভাববেন না কম বেশি, গাড়ির কন্ডিশন এসে বিচার করে তারপরে দামটা ভাববেন। আমি ওই শোরুমও গেছিলাম, দুটো গাড়ি দেখলাম, এই শোরুমে একটা গাড়ি দেখলাম, দেখুন তাহলে বুঝে যাবেন।
একদম একদম দেখতে তো আসবে না একবার, একদম। আচ্ছা, তারপরেই আমাদের টাটা সুমো, নামটাই কাফি একদম।
টাটা সুমো দাদা পাওয়া যায় না, নামটাই কাফি। 9 সিটার দাদা, ফার্স্ট ওনার।
এটা 9 সিটার, क्या बात है,
আচ্ছা 15-র গাড়ি, 30 ট্যাক্স,
15 30
62,000 চলা।
মাত্র,
হ্যাঁ সিট কভার দাদা নতুন, ফুল অরিজিনাল পেন্টের গাড়ি আছে,
একদম একদম নতুন, নতুন টায়ার আছে। প্রাইস কত আছে?
3,85,000 চাইছি, অন টেবিল কম বেশি করে দেবো,
অন টেবিল কম বেশি, এবং প্রতিটা গাড়িতে loan available.
Loan available, লোন করে দেবো।
ওকে, আচ্ছা, তারপরেই থাকছে আমাদের
ওয়াগানার, জোড়া ওয়াগানার, দুটোই 14-র গাড়ি,
দুটোই 14-র গাড়ি। ওকে, এটা
এটাও 14, এটাও 14। 14-র গাড়ি, 29 ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি, 32,000 চলা গাড়ি।
নিশ্চয়ই এটা ওকে, প্রাইস
হ্যাঁ এটা দেবেন হলো
2 লাখ
2,45,000 টাকা।
45 বা 40 দিয়ে যান, নিয়ে যান।
চলুন নিয়ে যান।
আচ্ছা, তারপরে এটাও 14, এটা
এটাও 14-র গাড়ি, 29 tax, first owner, এরকমই 40-42 হাজার চলা আছে,
first owner, এটা। আচ্ছা, প্রাইস কত আছে এটা?
2,55,000 টাকা।
2,50,000।
সব ভিএক্সআই গাড়ি আছে, VXI first owner, blue eye.
সব VXI, Obi blue eye, क्या बात।